প্রথমে টুকরো করা কেটে রাখা পনিরগুলোকে প্রথমে ভাজলাম। পনিরগুলোকে হালকা করে ভেজে তারপরে তুলে রাখ।
আলুগুলোকে হালকা করে হলুদ দিয়ে কেটে ভেজে রাখা আছে।
বিরিয়ানির আলুগুলোকে সামান্য একটু হলুদ দিয়ে ভাজা।
পনিরগুলো যেগুলো ভাজা ছিল সেগুলোকে তুলে রাখলাম। তারপরে যে সোয়াবিনগুলো যে সেদ্ধ করা ছিল হালকা নুন জলে, ওই সেদ্ধ সোয়াবিনগুলোকে একটু কড়ায় সামান্য তেলে নেড়ে নিলাম। নেড়ে সেই সোয়াবিনগুলোকেও তুলে রাখা হলো। এরপরে দুধের মধ্যে একে একে কাঁচা দুধের মধ্যে গোলাপ জল, তারপরে কেওড়া জল, তারপরে যে কামধেনু যে রঙটা আপনারা দেখতেই পাচ্ছেন, কামধেনু রঙটাও দেওয়া হয়েছে। কামধেনুর রঙটা দেওয়ার পরে মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল দিয়ে ভালো করে দুধটার মধ্যে ভালো করে গুলিয়ে নিলাম। এরপরে আলাদা একটা কড়াইতে তারপরে তেল দেওয়া হলো। তেল দেওয়ার পরে কড়াইতে তেল দেওয়ার ফলে গরম কড়াইয়ের মধ্যে গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ ফোড়ন দিলাম। তারপরে ফোড়ন দেওয়া হলো। তারপরে সামরিচ গুঁড়ো দেওয়া হলো। সামরিচ গুঁড়ো দিয়ে ভালো করে তেলটাকে নাড়ানো হলো। তারপরে নাড়ানোর পরে যে আদা বাটা দেওয়া হলো, পরিমাণ মতো আদা বাটা দেওয়া হলো। আদা বাটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নিলাম। তারপরে স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি দেওয়া হলো। আদা বাটা দেওয়ার পরে গরম তেলে যাতে লেগে না যায় তার জন্য সামান্য একটু গামলা করে জল দেওয়া হলো। তারপরে স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি সব পরিমাণ মতো দেওয়া হলো। তারপরে অনেকটা পরিমাণে একটু ঘি দেওয়া হলো যাতে গন্ধটা, ফ্লেভারটা ভালো আসে। তারপরে শুকনো মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হলো কালারের জন্য। যতটা পরিমাণ রান্না হচ্ছে সেই পরিমাণ মতো কাশ্মীর লঙ্কার গুঁড়ো দেওয়া হলো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে একটা গামলিতে ফ্যাটানো টক দই ছিল, ওই টক দইটায় অনেকটা পরিমাণে টক দই দেওয়া হলো। মানে যতটা পরিমাণ একটা আমাদের কোয়ান্টিটি ছিল সেই পরিমাণে টক দইটা ওখানে দেওয়া হলো। টক দই দেওয়ার ফলে কিছুটা সামান্য জল মিশিয়ে তারপরে ওই একই গ্রেভিটার মধ্যে আবার একে একে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর সম পরিমাণে দেওয়া হলো। আপনারা যদি গোলাপ জল, কেওড়া জল বা মিঠা আতর একটু দামি ব্র্যান্ডের হয় তাহলে ওই একবারে দুধে মেশালেই হয়ে যায়। কিন্তু
কেওড়া জল যদি খুব ভালো কোম্পানির হয় তাহলে একবার দিলে আর লাগে না। যেহেতু এটা নর্মাল একটা কোম্পানির, সেই জন্য তিনবার দেওয়া হয়েছে। এবার ওই ভাজা আলুগুলোকে যে দেওয়া হয়েছিল, ভাজা আলুগুলোকে দেওয়ার ফলে সামান্য 5-6 মিনিট ঝোলের মধ্যে অ্যাবজর্ব করে তারপরে ওই গ্রেভি থেকে তুলে নেওয়া হলো। আবার আলু তুলে নেওয়ার পরে আবার পনির দেওয়া হলো। পনিরটাকেও কিছুক্ষণ এই 5-6 মিনিট একটুখানি ঝোলে গ্রেভিটার মধ্যে গরমের মধ্যে একটু নেড়ে পনিরটাও সেই সম পরিমাণে তুলে নেওয়া হবে, যাতে পনিরের মধ্যে এর যে গ্রেভিটা যাতে অ্যাবজর্ব করে, সেই জন্য পনিরটাও তুলে নেওয়া হবে। এরপরে একে একে আলু ভালো ভাজা আলুটাকে তুলে নেওয়া হলো, পনিরটাকে তুলে নেওয়া হলো, ভাজা পনিরটাকে দেওয়া হয়েছিল গ্রেভির মধ্যে। তারপরে এবারে লাস্টে সোয়াবিনটাকেও ভাজা যে সোয়াবিনটা ছিল সেই সোয়াবিনটাকেও ওই গ্রেভির মধ্যে দেওয়া হলো। যতটা সোয়াবিন ছিল সোয়াবিনটাকে যখন তো সোয়াবিনটাকেও বেশ কিছুক্ষণ ওরকম ভাজা হলো, মানে গ্রেভির মধ্যে নাড়িয়ে চাড়িয়ে সোয়াবিনটাকে, তারপরে আবার ওখানে কিছুটা অ্যাবজর্ব করলো গ্রেভিটা সোয়াবিনের মধ্যে, তারপরে সোয়াবিনটাকেও ওরকম তুলে রাখা হলো। তারপরে যে পরের পদ্ধতিটাতে আবার একে একে করে এই তিনটেকে একসাথে তো আর অতটা হয় না, একে একে করে তুলে নেওয়া হলো। হ্যাঁ, সোয়াবিনটা যখন গ্রেভিটার মধ্যে একটু ফুটে আসবে তখন সোয়াবিনটাকে এইভাবে ছেঁকে সোয়াবিনটাকে আলাদা একটা গামলাতে তুলে রাখা হলো। যেমন আগে যেমন আলু ভাজা আলু তারপরে ভাজা পনিরটাকে যেমন তুলে রাখা হয়েছিল। এরপরে সোয়াবিন একটা প্যানের মধ্যে মিশিয়ে ভাত, দেরাদুন চালের যে ভাত মানে বিরিয়ানি চালের ভাত, সামান্য একটু জলের মধ্যে নুন দিয়ে ভাতটাকে করা হয়েছে। এখানে কোনো গোটা গরম মশলা ইউজ করা হয়নি। তারপরে সোয়াবিনের মধ্যে সামরিচ গুঁড়ো দেওয়া হয়েছে, আর প্রতিটা আলুতে এখানে সামরিচ, ভাজা আলুতে সামরিচ গুঁড়ো ছড়ানো হচ্ছে। সামরিচের মধ্যে শুধু সামরিচ গুঁড়ো নেই, সামরিচ গুঁড়ো তার সাথে গোটা গরম মশলার যে গুঁড়ো, সেই গোটা গরম মশলাও দেওয়া হয়েছে। এবার ওই গরম জলের মধ্যে সামান্য একটু ঘি দিয়ে এবার ওই ভাতটাকে থাকে থাকে সাজানো হচ্ছে। সামরিচ গুঁড়ো, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী সব গুঁড়ো এখানে মেশানো হয়েছে। দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ সব গুঁড়োই এখানে মেশানো হয়েছে। তারপরে ভাতটা দেওয়ার পরে থাকে থাকে সাজানোর পরে পুরোটা যখন সাজানো হয়ে যাবে ভাতটা পুরো করে, তারপরে আলুটা, ভাজা আলুটা গ্রেভির মধ্যে থাকা যে আলুটা দেওয়া হলো, আলুটা পুরোটা সমপরিমাণে শেষে একটা লেয়ার হলো। তারপরে আলুর পরে ভাতটা আবার তার উপরে করে একটা স্তর আছে, সেই স্তরটা সাজানো হলো। তারপরে আবার সেই একইভাবে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর দেওয়া হলো। এটা মানে তৃতীয় ধাপে এটা গোলাপ জল, কেওড়া জল দেওয়া হচ্ছে। তারপরে যে গ্রেভিটা করার যে অত্যাধিক যে তেলটা, ওই তেলটা দেওয়া হলো। আর এইটা যে ছড়ানো হচ্ছে এই হলুদ জিনিসটা, এটা হচ্ছে কাঁচা দুধটা, যে আগেই যে দুধটার মধ্যে যেটা গোলাপ জল, কেওড়া জল যে মাখানো ছিল সেই দুধটা দেওয়া হয়েছিল। আর এই ঘিটা পরিমাণে দেওয়া হয়েছিল। তারপরে উপর থেকে সাজানোর পরে একদম উপরে গোটা পনিরটাকে পুরো সাজিয়ে, যতটুকু পরিমাণ লাগে পনির সাজিয়ে তারপরে ঢাকনাটা দিয়ে দেওয়া হলো। পনির দেওয়ার পরে ঢাকনাটা দিয়ে 5 থেকে 7 মিনিট দমে রেখে, যেহেতু ভাজা ছিল আগে থেকেই, তারপরে নাবিয়ে নেওয়া হলো। তৈরি হয়ে গেল ভেজিটেবিল বিরিয়ানি। তারপরে গরম গরম সার্ভ করা হলো ভেজিটেবিল বিরিয়ানি।